হ্যাঁ, দীর্ঘ অনেক দিন পরে আজকে রোহনকে নিয়ে কিছু কথা বলবো। রোহনকে নিয়ে কথা বলার আগে কিছু কথা ক্লিয়ার করি। নেক্সট দু তিনটা ভিডিওতে আমি যখন রোহনকে নিয়ে ভিডিও করেছি, আমি কিন্তু আমার ভিডিওতে সেরকম কিছু খারাপ কথা রোহনকে নিয়ে বলিনি। এবার তোমাদের একটা কথা বলি, সোশ্যাল মিডিয়ায় কাজ করি তো, কন্ট্রোভার্সি চ্যানেল তো, অনেকে কিন্তু অনেক রকম খবর আমাদের দেয়। আমিও রোহনের সম্পর্কে অনেক কথা শুনেছি। রোহনকে তোমরা অনেকে ভালোবাসো, বিশেষ করে সোনামায়ের জন্য তোমরা ওর চ্যানেলটা দেখতে যাও। তারপরে বলবো অবশ্যই রোহন খুব ভালো ছেলে, সেটা অস্বীকার করার কিছু নেই। একটা বাইশ তেইশ বছরের ছেলে যেটুকু ম্যাচুরিটি আছে ওর মধ্যে, যেইভাবে একটা ছোট বাচ্চাকে হ্যান্ডেল করছে, এটা সত্যিই প্রশংসা করার মতো। তারপরেও বলবো ভুলভ্রান্তি ওর অনেক হয়, আর আমরা যেহেতু দিদিভাই, ঠিক আছে, ওর বড়, আমরা কিন্তু তাকে সঠিক পথটা দেখাতে পারি। তোমরা অনেকে এসে কমেন্ট করে বলো তুমি কেন বলবে, তুমি কেন, আমি কেন বলবো। প্রথমে এইটাই ক্লিয়ার করি, রোহন সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, ওর জীবনে যা ঘটছে সবটাই সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরায় সবার সামনে। তোমরা পাবলিক, আমি হচ্ছি তোমাদের মতোই একজন পাবলিক। তোমরা যেটা কমেন্ট বক্সে শেয়ার করতে পারো বা বলতে পারো, তাকে সঠিক পথ দেখাতে পারো, সেটা আমি ভিডিওর মাধ্যমে বলতে পারি। আশা করি আমার ওই রাইটটা রয়েছে। কখনোই তোমরা আমার ফুল ভিডিও দেখো না, জাস্ট থাম্বনেল টাইটেল দেখে তোমরা একটা কমেন্ট করে চলে যাও এখান থেকে। তাই আমি একটা কথাই বলবো, ভিডিওটা ফুল দেখবে, বুঝবে কাকে খারাপ বলেছি, কাকে ভালো বলেছি, কী কারণে বলেছি, তারপরে কমেন্ট করবে। হাত জোর করে সবার কাছে এটা অনুরোধ করছি। নেক্সট টাইম কেউ যদি ভিডিও না দেখে শুধুমাত্র কাউকে ছোট দেখাবে বলে এসে কমেন্ট করে চলে যাবে, আমি তার কমেন্টটা রাখবো না, ডিলিট করে দেবো। আবারও বলছি, আমার রাইট আছে, আলবাদ রাইট আছে, যদি রোহনের কোনো ভুল দেখি। আজকে যেমন কিছু কথা বলবো। তো hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, কাজ করছি, যখন খারাপ কিছু দেখবো তখনই বলবো, কিংবা খুব ভালো কিছু দেখবো তখনও বলবো। আমরা যেমন ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপ বলি। কালকে সোনামায়ের জন্মদিন গেছে, বার্থডে গেছে, খুব ভালো কথা। রোহন যথেষ্ট ভালোবাসে, খুব ভালো কথা। রোহনের মনে হয়েছে মৌসুমি আইল্যান্ড নামে একটা আইল্যান্ড আছে, খুব সুন্দর জায়গাটা, আমার দেখে তো খুব পছন্দ হয়েছে, খুব ভালো জায়গা সিলেকশন করেছে। কারণ আমরা বেশিরভাগই দেখি একটা ছোট্ট বেবি বা একটা ছোট বাচ্চার যখন কোনো বার্থডে হয়, তখন কিন্তু মা বাবারা ঘরেই ওই একটা ঘরের মধ্যে পালন করে, ছোট্টখাট্ট জায়গার মধ্যে সেলিব্রেশন করে। ওইটুকু ছোটো বাচ্চা নিয়ে কেউ কিন্তু বাইরে যায় না। কিন্তু সোনামা যেহেতু বাইরে ঘুরতে ভালোবাসে, রোহন কিন্তু তার মন রক্ষার চেষ্টা করেছে, তাকে মানে সে যেটা ভালোবাসে গাড়িতে করে ঘুরে তারপরে একটা জায়গায় যাবে, একটা সুন্দর জায়গায়, খোলামেলা জায়গায়, ও কিন্তু ঘুরতে ভালোবাসে, খুব ছটফটে কিন্তু সোনামা। আর সব থেকে বড় কথা ওর হাসিটা, ওর হাসিটা দিয়ে ও জগৎ জয় করতে পারে। সোনামায়ের হাসিটা এতটাই সুন্দর, এতটাই মিষ্টি।
তো তাকে নিয়ে মৌসুমি আইল্যান্ডে গেছে। আমার কথা হলো, বার্থডেতে তুমি গেছো, খুব সুন্দর জায়গা সিলেকশন করেছো, একটা ছোট্ট বেবি, অবশ্যই ও ছোটাছুটি করবে, তার এটা ছোটাছুটি করার বয়স। অবশ্য রোহন খুব সুন্দরভাবে খেয়াল রেখেছে। কিন্তু আমার কথা হলো, তুমি যখন ওইখানে যাচ্ছ, তুমি তো একটা বাচ্চাকে নিয়ে যখন যাচ্ছ, তুমি জানো সোনামাকে ছেড়ে তুমি কোথাও যেতে পারবে না। যতক্ষণ তুমি ওইখানে থাকবে সোনামায়ের সাথেই তোমাকে থাকতে হবে। তো তোমার বাড়ির থেকেই এইগুলো সব ব্যবস্থা করে নিয়ে যাওয়া উচিত ছিল। তারপরেও বলবো, সোনামায়ের বার্থডে একটা লোক নেই, শুধু তুমি আর সোনামা। হ্যাঁ, অবশ্যই পুরো জগৎ জুড়ে রয়েছো তুমি। ও ওর বাবাকেই পুরো দুনিয়া মনে করে। তারপরেও কখনো কখনো কি বলতো, মানুষের দরকার পড়ে, প্রয়োজন পড়ে। সোনামাকেও বুঝতে হবে যে বার্থডে মানেই শুধু আমার বাবা মা নয়, বার্থডে মানে আমার আত্মীয় স্বজন, আমার কাকাইরা, আমার জেঠুরা, মানে তোমার যে রিলেটিভসরা আছে সবাই, সবাইকে নিয়ে যদি তুমি ওইটা পালন করতে অবশ্যই সেই আইল্যান্ডে, তাহলে বোধহয় আরও বেশি ভালো হতো। আর ছোটো বেবি তো, ও বুঝতে পারেনি যে তুমি ওর বার্থডেটা সেলিব্রেশন করেছো, কেক কাটোনি বা একটা কেক নিয়ে যাওনি। কিন্তু যারা তোমাকে ভালোবাসে তারা প্রত্যেকেই আশা করেছিল যে তুমি একটা কেক নিয়ে যাবে, সোনামাকে দিয়ে ওইখানে কাটাবে, তারপরে বার্থডে সেলিব্রেশন করবে। তারপরে আমি বলবো তুমি নিজেই স্বীকার করেছো তুমি নিয়ে যেতে পারোনি, কারণ পাওনি। তুমি আশা করেছিলে যে এত সুন্দর আইল্যান্ড, যেখানে এত সুন্দর ব্যবস্থা করা রয়েছে, নিশ্চয়ই তুমি কেকটাও পেয়ে যাবে। দুঃখের বিষয় তুমি কেকটা পাওনি। তবে আমি এটা কিছু বলবো না, কারণ তুমি আশা করেছিলে সেটা পাওনি আলাদা বিষয়, কারণ তুমি সোনামার জন্য অনেক কিছু করো, অনেক কিছু করতে পারো, সেটা আমরা ভিডিওতে দেখেছি। এইবার আসি কিছু কমেন্ট। দেখো, আমাকে তোমরা একটা, এই যে এখন কথাগুলো বলবো না, আমি এতদিন বলিনি, কেন জানো? কারণ তোমরা আমাকে ভুল বুঝবে। আমি কখনোই কোনো কমেন্টের সত্যতা যাচাই না করে ওই কমেন্ট নিয়ে বসে পড়ি না ভিডিও করতে। কারণ আমার, আমরা কন্ট্রোভার্সি যখন করি, কেউ আছে রোহনের শত্রু, কেউ আছে রোহনকে খুব ভালোবাসে, ঠিক আছে? এবার যারা রোহনের শত্রু তারা কিন্তু নেগেটিভ কথাই এসে বলে আর আমাদের নেগেটিভ কিছুই শুনিয়ে যায়, সে মেসেঞ্জার বলো, যেখানেই বলো বা ইনস্টাতে বলো। কিন্তু আমরা কি বলো তো, আমরা সবসময় নেগেটিভ জিনিসগুলোকে এড়াতে চেষ্টা করি, আমরা যেটা ভিডিওতে দেখি সেটা নিয়ে কথা বলার চেষ্টা করি। আমাকে একজন এসে কমেন্ট করেছিল আজ থেকে প্রায় পনেরো কুড়ি দিন আগে যে দিদিভাই তোমাকে একটা সত্য কথা বলি। ও এমনভাবে বলছিল যে এই যে বাচ্চাটা না, এটা কেউ কি এখনও যাচাই করেছে যে এই বাচ্চাটা কে, সোনামা আসলে কে? হতে পারে যে এই যে সোনামা, এটা রোহনেরই সন্তান, রোহসের উরসের সন্তান।
ঠিক আছে? তবে দেখো, এইসব বিষয় নিয়ে প্রশ্ন তোলার কোনো মাত্র বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। যদি সত্যিকারের রোহনের নিজের উরসের সন্তান হয়ে থাকে, ও যদি কোনো কারণে সেটাকে একসময় অস্বীকার করে থাকে বা কোনো কারণে সেটা ও আর জানতো না, যখন সে জানতে পেরেছে এটা ওর সন্তান, তখন ও তুলে নিয়ে এসছে, নিজের মতো করে ও মানুষ করছে। তবে আমি অবশ্যই বলবো সেটা একটা সময় ঠিক পাবলিকের সামনে আসবে, কারণ সত্য কোনো দিন চাপা থাকে না। অতএব আমি এটা বলি আর না বলি তাতে কিচ্ছু আসে যায় না। যে আমাকে কমেন্ট করেছো সে হয়তো বা আমার ভিডিওটা দেখছো, যেহেতু আমি রোহনকে নিয়ে কথা বলছি, তো আমি একটাই কথা বলবো, আমি এমন কোনো কথা বলতে চাই না বা এমন কোনো সন্দেহ ভিত্তিক কথা বলতে চাই না যেটার কোনো প্রমাণ আমার কাছে নেই। জাস্ট আজকে আমি তোমাদের এটা জানানোর জন্য যে এইরকম কথাও কিন্তু আমাদের বলা হয়। কখনো দেখেছো আমাকে এই কথাগুলো এসে তুলতে? না। যদি রোহনের সত্যিকারের একদম রক্তের রোহনেরই উরসের সন্তান হয়ে থাকে, ভালো তো, নিজের বাবার কাছে এসছে, নিজের বাবার কাছে বড় হচ্ছে, মানুষ হচ্ছে। হ্যাঁ, তবে এটা যদি সত্যি হয়ে থাকে অবশ্যই রোহন সেটা পাবলিককে বলতে পারতো, বলা উচিত ছিল। আমি জাস্ট এইটুকুই বলতে পারি। যাই হোক, এই একটা গেল কমেন্ট। এবার তোমাদের আরেকটা কথা বলি, তোমরা রিসেন্ট দেখবে এমজি, তোমরা সবটাই জানো ঘটনা যে এমজি এখন লকআপে আছে আর সেখানে অসুস্থ হয়ে পড়েছে, আর হওয়াটা স্বাভাবিক। এমজির উপর যে ধকলটা গেছে বা যতটা অসুস্থ ছিল সেখান থেকে ও অসুস্থ হয়ে যাওয়াটা স্বাভাবিক। কিন্তু রোহন কেন কোনো রকম খোঁজ খবর নিচ্ছে না বা এমডির কোনো আপডেট দিচ্ছে না? আমি যতদূর বুঝেছি আমি তোমাদের ততদূরই বলবো, ভিডিওতে দেখে যেটা বুঝেছি সেটা নিয়েই তোমাদের সাথে কথা বলবো। আমার কেন জানি মনে হচ্ছে যে দেখো, রোহন ভালো বাবা, রোহন ভালো ছেলে, সোনামায়ের খেয়াল রাখছে, তারপরেও কিন্তু এমনও কমেন্ট আসছে যে আমাদের কেন জানি মনে হচ্ছে যে রোহন শুধুমাত্র সোনামাকে ক্যামেরায় আনবে বলে সোনামাকে নিয়ে এত কিছু করে। আজকে কটা চ্যানেল খুলেছে তোমরা বলো তো? কটা চ্যানেল খুলেছে সোনামায়ের নামে? সত্যিকারের এতগুলো চ্যানেল খোলার প্রয়োজন পড়ে কি? রোহন একটা বাচ্চা ছেলে, ওইটুকু বাচ্চাকে সামলে এতগুলো চ্যানেল চালানো ওর দ্বারা সম্ভব? প্রত্যেকটা চ্যানেলে সোনামাকে দেখানো হয়, সেটা নিয়ে কিন্তু অনেকেই কমেন্ট করেছে। আমি দেখেছি আমার এক সহ ক্রিয়েটারের কমেন্ট বক্সেও একজন গিয়ে কমেন্ট করেছে যে আমার কেন জানি মনে হচ্ছে যে রোহন সবসময় সোনামাকে দেখিয়ে শুধু ভিউজ কামানোর চেষ্টা করে। এবার তোমরা বলো, আজকে আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটা বললে তোমাদের খারাপ লাগবে? লাগবে তো, কিন্তু তোমাদের মধ্যেই তোমাদেরই সহ বন্ধু কেউ এসে কিন্তু এই কমেন্টটা করে যাচ্ছে, তাও আমার এক সহ ক্রিয়েটারের কমেন্টস বক্সে। তোমরা হয়তো ওনার ভিডিও দেখো, তোমরা হয়তো সেই কমেন্টটাও দেখেছো।
আজকে রোহন একটা বাচ্চাকে নিয়ে কোথায় যাবে, তাকে সেই জায়গায় নিয়ে গেলে ঠিক হবে কিনা, তার ওখানে কষ্ট হতে পারে কিনা, এই বিষয়গুলো বুঝতে পারে না। আমি একটা প্রশ্ন তুলেছিলাম যে সোনামা যখন ওদিন খেলছিল, সোনামার হাতে একটা কিছু ছিল, সোনামায়ের হাতে একটা কিছু ছিল, সেটা থেকে সোনামার হাতে বা পায়ে কোথাও চোট পেতে পারতো, সেটা রোহনের খেয়াল করা উচিত ছিল, সেটাও খেয়াল করেনি। তোমরা সত্যি করে বলো তো, যারা রোহনকে ভালোবাসো বা সোনামাকে ভালোবাসো, আমি খুব ভুল করে ফেলেছিলাম ওই কথাটা বলে যে একটা বাচ্চার হাতে ওরকম মানে জিনিস তোমরা দিও না। আমি ধরলাম যদি ধারালো জিনিস নাও হয়, যে জিনিসটা সোনামায়ের হাতে ছিল ওটার থেকে সোনামায়ের আঘাত পেতে পারতো, যার জন্য আমি কথাটা বলেছি। তোমরা আমাকে জঘন্যভাবে এসে শোনা শুনিয়েছো। রোহনকে নিয়ে তোমার কিছু বলতে হবে না, ওরটাও বুঝে নেবে, ও তোমার থেকে অনেক বুদ্ধিমান। হ্যাঁ, সে তো দেখতেই পারছি, অনেক বুদ্ধিমান বলেই তো আজকে একটা ছোটো বাচ্চাকে নিয়ে একটা ভেন্ডি খেতে ঢুকে গেল। ভেন্ডি খেতে ওই ভেন্ডির জানো তো পাতার মধ্যে কত ছোটো ছোটো শুল মতো থাকে, ওইগুলো আমাদের বড়দের গায়ে লাগলে আমাদের র্যাশ বেরিয়ে যায়। আর ওইটুকু ছোটো বাচ্চা, সোনামা টকটকে ফর্সা, ওইটুকু বাচ্চার গায়ে লাগলে ওই বাচ্চাটার কী পরিস্থিতি হতে পারে তোমরা দেখেছো, আর কী পরিস্থিতি হয়েছে। বাড়িতে নিয়ে এসছে ওই বাচ্চাটাকে, এনে শুধু একটুখানি বোতলে দুধ খাইয়ে বাচ্চাটাকে শুয়ে দিল। ওই সারাদিন ঘোরার পরে বাচ্চাটা ওই দুধটুকু খেয়ে শুধু ঘুমালে বাচ্চাটার পেট ভরে? তোমরা এইটুকু বোঝো না। আজকে আমরা মা, আমরা সন্তান মানুষ করেছি, তাদের বড় করেছি, আমরা যতটা বুঝবো রোহন ততটা বুঝবে। আজকে যদি রোহনকে এই কথাগুলো আমরা বলি, ওকে বোঝাই, তাহলে খুব অপরাধ করে ফেলছি। তোমরা ভিডিও না বুঝে না মানে ই করে তোমরা না, এটা নয় যে রোহনকে খারাপ দেখানোর চেষ্টা করছি, ওর বয়সটাও ছোট, অত বড় নয়, ও যেটুকু করার করছে, কিছু কিছু বিষয় আছে ও জানে না, আর ওর দ্বারা জানা সম্ভব না, কারণ ওই এখনও মাত্র বাইশ তেইশ বছরের একটা ছেলে। তো সেইখান থেকে আমাদের অভিজ্ঞতা বেশি, সাংসারিক জীবনে অভিজ্ঞতা বেশি, বাচ্চা কাচ্চা কীভাবে মানুষ করতে হবে সেই বিষয়ে অভিজ্ঞতা বেশি, তো আমরা এইটুকু তো ওকে বলতেই পারি, দিদিভাই হিসাবে ভাইকে তো ওইটুকু শেখাতে পারি না। কিন্তু তোমরা যারা ভালোবাসো তারা এতটাই অন্ধ যে তোমরা এই নর্মাল বিষয়গুলো দেখতে পারো না, আর আমাকে এসে নেগেটিভ কমেন্ট করতে থাকো। এবার আসবো হচ্ছে এমজির ব্যাপারে। অনেকেই প্রশ্ন করছে যে রোহন কেন কোনো রকম এমজির সংবাদ দিচ্ছে না, এমজির খবর কি, অ্যাকচুয়ালি এমজির কী হয়েছে? তো তোমরা সবাই জানো যে এমজির কোনো একটা কারণে ওকে লকআপে আছে। তবে আমি বলি তোমাদের একটা কথা, আমি যেটুকু বুঝেছি, আমার কেন জানি মনে হচ্ছে এমজির সাথে রোহনের একটা মনোমালিন্য হয়েছে, ছোটোখাটো মনোমালিন্য হয়েছে, একদমই টাকার বিষয় নিয়ে নয়, সেটা হচ্ছে এমজির পার্সোনাল লাইফ নিয়ে। কেন বলো তো? আমরা কিন্তু শুনেছি এমজি বলবে বলেছে যে কেন এই অসুখের সময় এমজির পাশে কেউ ছিল না। তোমরা ভাবো তো যে একটা ছেলে অসুস্থ, তার কিডনি ট্রান্সফার করা হয়েছে, ছেলেটা সত্যি মৃত্যুর সাথে লড়াই করছে, জীবন মৃত্যুর সাথে লড়াই করছে, অথচ তার পরিবারের লোক নেই, তাকে একবার এসে দেখেও নি, একটা খোঁজও নেয়নি। বড় সড়ো একটা কারণ নিশ্চয়ই রয়েছে। এমজি আমাদের বলেছিল সমস্তটা ক্লিয়ার করবে, তো যেহেতু এমজি বলেছিল সমস্তটা ক্লিয়ার করবে সুস্থ হলে, ক্লিয়ার করা উচিত ছিল। কারণ আমরা যেহেতু এই কথাটা শুনে নিয়েছি যে পরিবারের লোক নেই, পরিবারের লোক ওনার পাশে নেই, কিন্তু কেন নেই, পরিবারের লোক নেই এই কথাটা যেহেতু তোলা হয়েছে, সেখানে কেন নেই সেই কথাগুলো আমাদের জানানো উচিত ছিল, তাহলে আমাদের সমস্ত বিষয়টা ক্লিয়ার হতো। আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে কিছু দোষ বোধহয় এমজির আছে, আমার এটা পার্সোনালি মনে হচ্ছে। দেখো, মানুষ কারোর জন্য ভালো কিছু করে, দুস্থদের হেল্প করে, তাদের পাশে দাঁড়ায়, সেটা আলাদা জিনিস, কিন্তু নিজে কিছু ভুল করা সেটা আলাদা জিনিস। অবশ্যই সেই ভুলটা এই কাউকে কিছু দেওয়ার সাথে রিলেটেড নয়। পারিবারিক কোনো বিষয়ে আমার মনে হচ্ছে কোনো একটা বড় সড়ো সমস্যা হয়েছে এমজির সাথে, যেটা কিনা এমজি শেয়ার করছে না। আর কোথাও না কোথাও রোহন চাইছে একটু এমজিকে এড়িয়ে চলতে, কারণ কিছু কিছু বিষয়ে আমার একটু সন্দেহ হচ্ছে এমজিকে নিয়ে। সেটা আমি আজকে তোমাদের ক্লিয়ার করবো না, আমি জাস্ট আর কয়েকটা ভিডিও দেখবো, তারপর ক্লিয়ার করবো। তবে আমাকে ভুল বোঝো না, আমি এটা বলতে চাইছি না যে এমজি খুব খারাপ মানুষ। কিছু দেখো, আমরা যতই ভালো হই আমাদের জীবনে কিছু ভুল তো হয়ে যায়, কিছু ভুল তো আমরা করে ফেলি। হয়তো এমজির জীবনে এমজিও কিছু ভুল করে ফেলেছে, বড় সড়ো ভুল, আর যার জন্য হয়তো বা পরিবারের লোক ওকে ক্ষমা করতে পারছে না, কিংবা ও নিজে অনেক কারণে ভুগছে। রোহন আপডেট দিচ্ছে না, কারণ সঠিকভাবে হয়তো রোহনও জানে না। বন্ধু হিসাবে পাশে দাঁড়ানোর দরকার, দাঁড়িয়েছে, হেল্প করেছে। আমার মনে হয় না এমজিকে নিয়ে বলার মতো রোহন কিছু জানে বলে। যদি জানতো তাহলে অবশ্যই রোহন ক্লিয়ার করতো। যাই হোক, এইটুকু কথাই বলার ছিল। আর রোহনকে খালি একটা কথাই বলবো, অবশ্যই তুমি সোনামাকে ভালোবাসো, ভালো রাখো। তবু বলবো যে কিছু বিষয় আছে সেগুলো একটুখানি দেখে চলো। ও ছোটো বাচ্চা, তুমিও তোমার বয়সও খুব বেশি নয়। মন প্রাণ দিয়ে সন্তানকে ভালোবাসা আলাদা জিনিস, আর তাদের কোন জিনিসটাতে ক্ষতি হতে পারে, কোন জিনিসটার থেকে দূরে রাখা উচিত, কি করলে ভালো হবে, সেগুলো এখনও তোমার বোঝার বয়স বোধহয় সেরকমভাবে হয়নি। তো তোমার দিদিরা যেগুলো বোঝাবে অবশ্যই সেগুলো নেগেটিভলি নিও না, পজিটিভলি নিও, তাহলে দেখবে তোমারই ভালো হবে, তুমিও ভালো থাকবে, সোনামাও ভালো থাকবে। আর আমরা চাই তুমিও ভালো থাকো, সোনামাও ভালো থাকো, কারণ তুমি যথেষ্ট একটা ভালো ছেলে, আর সোনামা তো যথেষ্ট কিউট। চলো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা।